Murshidabad এর জগদ্ধাত্রী পুজো শতাব্দী প্রাচীন। বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম কাশিমবাজার রাজবাড়ির পুজো। মাতৃ প্রতিমায় সাবেকি ছোঁয়া। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই প্রতিমা দর্শনে।
নমঃ। ওম সোম নেতৃত্বায় বৌষট নেতৃত্বায় শক্তি।
এই জেলার অন্যতম বর্ধিষ্ণু জনপদ সালার। গ্রামের মানুষ মাঠ পাহারা দিয়ে পয়সা উপার্জন করে এবং চাঁদা তুলে গ্রামে আরাধনা করেন দেবীর। দুর্গোৎসবের মতো জেলার অন্যতম বড় পুজো বহরমপুর সিটি ক্লাবের পুজো। বারোয়ারি এই পুজোটি বর্তমানে হয়ে উঠেছে লোক উৎসবের কেন্দ্র। পাড়ার আট থেকে আশি সকলেই মেতে ওঠেন এই সর্বজনীন পুজোকে ঘিরে।